জনে জনে খবর দে, মুখস্থবিদ্যারে কবর দে।
প্রিয় শিক্ষার্থীরা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ বা ইংলিশ কিংবা আমার সাবজেক্ট বাংলা, স্লোগান কিন্তু একটাই,
জনে জনে খবর দে, মুখস্থবিদ্যারে কবর দে। প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীলতার এই যুগে না বুঝে গাইডের অঙ্ক ও জ্যামিতি মুখস্থ করে তুমি তোমার সময় ও মেধা দুটোকেই নষ্ট করছো না তো?
তোমার সাবজেক্ট ওয়াইজ মেধা বিকাশের জন্য প্রয়োজন সেই সাবজেক্টের একজন expert teacher, proper guideline, updated and smart learning environment. প্রতিযোগিতার এই যুগে নিজেকে সেরা প্রমাণ করার জন্য তোমাকে হতে হবে অদম্য, because only the fittest will survive.
আর এজন্য আমরা বিশ্বাস করি সফলতার কোনো শর্টকাট পদ্ধতি নেই।
মাহিন স্যার, রসায়ন কি সত্যি রসকসহীন? কোনো লজিক নাই?
না, মোটেও না। রসায়নের আসল মজা বুঝতে হলে প্রয়োজন স্মার্টলি এবং ইন্টারেক্টিভ ওয়েতে লজিক্যাল এক্সপ্লানেশন। আরশাদ স্যার, আপনার কি মনে হয় স্ট্রং বেসিক গঠনের সর্বোত্তম সময় কখন?
ক্লাস 8, 9, 10, এই তিনটা বছরই সাবজেক্ট ওয়াইজ বেসিক গঠনের সর্বোত্তম সময়।
এই সময়ে যারা সঠিক সিদ্ধান্ত নিয়ে একজন দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকের কাছ থেকে সৃজনশীলতার সাথে শিখতে পারে, তাদের সফলতা অনিবার্য। যার প্রকৃষ্ট উদাহরণ হলো 2014 সালে যশোর বোর্ডে প্রথম ইস্তিয়াক রেজা, 2017 সালে যশোর বোর্ডে প্রথম আহানাফ রশিদ এবং 2024 সালে যশোর বোর্ড প্রথম নাবিল।
পূর্বের মতো সফলতার ধারাবাহিকতা বজায় রাখতে আমরা খুঁজছি খুলনা সেরা মেধাবীদেরকে।
আগামী 14 ডিসেম্বর শনিবার সকাল 10টায় হোটেল ক্যাসেল সালামে
MCQ exam and guideline এবং অভিভাবক সমাবেশে।
দেখা হচ্ছে বর্তমান ক্লাস 7, ক্লাস 8 ও ক্লাস 9-এর শিক্ষার্থীদের সঙ্গে।
মনে রাখবে, স্লোগান কিন্তু একটাই,
জনে জনে খবর দে, মুখস্থবিদ্যারে কবর দে।